Okay, so hello everyone. I hope I am audible and visible clearly as well. Yeah, it seems to be fine. So let's get started. Okay. Yeah, yeah, it seems to be fine. Yeah, so let's get started. So hello everyone, I welcome you all to my YouTube channel The Concept. দেখো, এখানে আমরা পড়ছিলাম হচ্ছে ছশো প্লাস টিসিএস কোশ্চেনের জিওমেট্রি সিরিজ, যেটা রামবান ফর SSC CGL বলো, CHSL বলো, CPO বলো, জিডি বলো। এমটিএস এর বেসিক্যালি আসে না, বাট দু চারটে কোশ্চেন ছিল, আমি ইনক্লুড করে দিয়েছি, ঠিক আছে? এটা তুমি যদি RRB NTPC দাও, এর জন্য এর বাইরে আর কিছু করতে হবে না। তুমি যদি ডাব্লিউবিসিএস মেন্স দাও, এর বাইরে কিছু করতে হবে না। তো তুমি যদি সিডিএস দাও, এর জন্য ভীষণ হেল্প পাবে, ঠিক আছে? একটু ওভারভিউ দিয়ে দিই আমার channel The Concept by Shubham. তুমি প্লেলিস্ট সেকশনে গেলে তোমার জন্য খুব সুন্দরভাবে চ্যাপ্টার ওয়াইজ ভিডিওগুলো সাজানো আছে, সব সুন্দরভাবে পড়িয়ে রেখেছি। এভরি ভিডিও, প্রত্যেকটা চ্যাপ্টার অ্যারিথমেটিক শেষ হয়ে গেছে, প্রায় আটানব্বইটা ভিডিও আছে। টোটাল জিনিসটা একসাথে পেতে চাইলে complete math series for all competitive exam বলে এই প্লেলিস্টটাতে চলে যাবে। এর বাইরে তোমাকে just previous year question practice করতে হবে, যেমন আমি এখানে চ্যাপ্টার ধরে করাচ্ছি, আর মক টেস্ট দিতে হবে। বাদ বাকি ম্যাথের জন্য পেপার আটকাবে না, আমার গ্যারান্টি, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো, আজকের ফার্স্ট কোশ্চেন কি বলেছে? এবিসিডি একটা ট্রাপিজিয়াম আর এবি প্যারালাল টু ডিসি। আচ্ছা, ট্রাপিজিয়াম আঁকা যাক। এবিসিডি একটা ট্রাপিজিয়াম, রাইট? আঁকো ট্রাপিজিয়াম, ভালো কথা। তার দুটো ডায়াগোনাল রয়েছে এরকম। এখানে বলেছে দেখো, its diagonals intersect at P. আচ্ছা, এ, এটা বি, এটা সি, এটা ডি, ডায়াগোনাল গুলো এই পি পয়েন্টে ইন্টারসেক্ট করছে, ঠিক আছে? এপি কত বলেছে? Three x minus three x minus one. আর পিসি কত বলেছে? পিসি বলেছে ফাইভ এক্স মাইনাস থ্রি। এটা কত বলেছে? B P two x minus plus one, B P two x plus one. আর এটা কত বলেছে? Six x minus five, six x minus five. এর ফর্মুলাটা কি বলতো? A P by sorry A P by P C equals to B P by D P, ঠিক আছে? এখান থেকে দেখতেই পাচ্ছ এপির ভ্যালু কত আছে। এপির ভ্যালু আছে three x minus one divided by পিসির ভ্যালু কত আছে? Five x minus three. এর ভ্যালু কত আছে?
এর ভ্যালু কত আছে? টু এক্স প্লাস ওয়ান, আর এর ভ্যালু কত? সিক্স এক্স মাইনাস ফাইভ, তাই তো? এবার ক্রস মাল্টিপ্লিকেশন করতে হবে এভাবে, তাই না? করলে কি দাঁড়াচ্ছে দেখো, এই লাইন আমি একবার লিখছি আঠেরো এক্স স্কোয়ার, এই দুটোকে গুণ করছি, এটা আর এটাকে, আঠেরো এক্স স্কোয়ার, এখানে পনেরো এক্স হবে আর এখানে ছয় এক্স হবে, মানে মাইনাস একুশ এক্স মাইনাস আছে প্লাস ফাইভ, তাই তো? আবার এটা আর এটা যদি গুণ করো তাহলে কি হচ্ছে দশ এক্স স্কোয়ার, তাহলে এখানে মাইনাস সিক্স এক্স আর প্লাস ফাইভ এক্স, তার মানে মাইনাস এক্স, আর এখানে মাইনাস প্লাস মাইনাস মাইনাস তিন, তাই তো? করলে কত হচ্ছে, এখান থেকে আসলে এদিকে এইট এক্স স্কোয়ার হবে, এখানে এলে টোয়েন্টি এক্স হবে, আর এখানে এলে প্লাস এইট হবে, equals to zero. Middle term করলে এটা কত হবে? আহ চার ষোলো আর দেখো আট আটে চৌষট্টি, তাহলে চার ষোলো চৌষট্টি হচ্ছে, তাহলে মাইনাস সিক্সটিন প্লাস আছে তাই প্লাস হবে, মাইনাস সিক্সটিন মাইনাস ফোর, আর এটা দিয়ে আট দিয়ে ভাগ হয়, আর এটা সাইনটা চেঞ্জ হয়ে যায়। কি করলাম বলো? এটা মিডিল টার্ম করেছি, কিছুই না। এটাকে আমি এখানে একটা পেজ নিয়ে করে দেখাচ্ছি। ছিল তোমার eight x square minus twenty x plus eight, এরকম ছিল তো। দেখো এই দুটো গুণ করে যোগ বিয়োগ করে এটা আসতে হবে, তাই তো? তাহলে কি হয় আট আটে চৌষট্টি, তাহলে লিখতে পারি এইট এক্স স্কোয়ার মাইনাস ষোলো প্লাস চার ইন্টু এক্স প্লাস এইট, তাহলে কি হচ্ছে eight x square minus sixteen x minus four x plus eight. তাহলে এখান থেকে যদি এইট এক্স কমন নাও তাহলে এখানে এক্স মাইনাস টু হবে, এখান থেকে ফোর কমন নিলে এক্স মাইনাস টু হবে, তাহলে এখান থেকে কি হচ্ছে এক্স মাইনাস টু, আর এখান থেকে হচ্ছে এইট এক্স মাইনাস ফোর, এরকমই ব্যাপারটা দাঁড়াচ্ছে। তাহলে এখানে দেখো একটা এক্স এর ভ্যালু কি হবে, এক্স ইকুয়ালস টু টু হবে, আর একটা হচ্ছে eight x equals to four হবে, তার মানে এক্স এর ভ্যালু ফোর বাই এইট, তার মানে ওয়ান বাই টু হচ্ছে। তাহলে একটা হচ্ছে টু, এক্স এর দুটো ভ্যালু, একটা হচ্ছে টু আর একটা হচ্ছে ওয়ান বাই টু, ঠিক আছে? এবার এটা তুমি ডিরেক্টলি কিভাবে করতে পারো, যখনই দেখবে গুণ ভাগ করে যেটা আসছে এটা চারশো চৌষট্টি, সেটা ডিভাইডেড বাই এই যে এক্স স্কোয়ারের যে সহগ সেটা দিয়ে ভাগ করে দাও দুটোকে, তাহলে এটা হয়ে গেল দুই আর এটা হয়ে গেল হাফ। এবার তোমাকে কি চেয়েছে, what is the D B, D B D B কোনটা আছে এখানে, ডিবি কোনটা, ডিবি বলতে এই গোটা এই এই এটার এটার ভ্যালু চেয়েছে। দেখো কি হবে তাহলে, তাহলে ডিবির ভ্যালু বের করতে গেলে আমাদের করতে হবে two x plus one plus six x minus five, তাই তো? তাহলে এখানে কি হচ্ছে এইট এক্স মাইনাস ফোর। দেখো এখানে যদি হাফ বসাও, হাফ বসালে জিরো হয়ে যাবে, তো হাফ তো হতে পারছে না, দুই হবে, ষোলো মাইনাস চার ইকুয়ালস টু বারো will be your answer. Option number B is the right answer. ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। Next question, A B C D cyclic quadrilateral whose diagonal intersect at P. বেশ ভালো কথা, একটা সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল লাগতে হবে, তাহলে একটা সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল লাগতে হবে।
ধরো এটা একটা সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল, এটার নাম দেওয়া হলো এ, এটা বি, এটা সি এবং ডি, তাই তো? Whose diagonals intersect at P। তো ডায়াগোনাল গুলোতে ডায়াগোনাল গুলোকে পি তে যদি ইন্টারসেক্ট করানো হয়, দেখো ডায়াগোনাল গুলো পি তে ইন্টারসেক্ট করেছে, তাহলে এই পয়েন্টটাকে নাম দেওয়া হচ্ছে পি। অলরাইট, এবার কি বলেছে, ডিবিসি সত্তর, ডিবিসি এটা হচ্ছে seventy, this is seventy degree, B A C তিরিশ, বিএসি এটা কত তিরিশ degree. Then the measure of P C D, P C D তার মানে এই অ্যাঙ্গেলের মেজারটা চেয়েছে তোমার কাছে, তাই তো? এটা কত হবে, কি করে বের করবে? দেখো তুমি যদি ভালো মতো খেয়াল করো তাহলে বুঝতে পারবে, এইটা একটা বৃত্তচাপ, এই বৃত্তচাপের ওপর এইটা একটা কোণ, এইটা একটা কোণ, তাহলে এটা থার্টি হলে এটাও অবভিয়াসলি থার্টি হবে, এস অর নো? এটা থার্টি হচ্ছে। সিমিলার ভাবে বলতে পারি, এটা একটা বৃত্তচাপ, এই বৃত্তচাপের উপর এটা যদি একটা অ্যাঙ্গেল সেভেন্টি হয় তাহলে এই অ্যাঙ্গেলটাও সেভেন্টি হবে, এই অ্যাঙ্গেলটা সেভেন্টি, তাই তো? এই অ্যাঙ্গেলটা কত সেভেন্টি। এবার দেখো এটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ, এই অপোজিট সাইডের অ্যাঙ্গেলগুলোর যোগফল কত হয় একশো আশি ডিগ্রি। তাহলে এখানে তুমি দেখতে পাচ্ছ সেভেন্টি আর থার্টি মানে সেভেন্টি প্লাস থার্টি, এটা করলে হান্ড্রেড হচ্ছে অবভিয়াসলি। তাহলে এই গোটা অ্যাঙ্গেলটা কত হবে, এই গোটা অ্যাঙ্গেলটা একশো আশি থেকে যদি একশো বাদ দেওয়া হয় কত দাঁড়াচ্ছে এইটটি, তাহলে এই গোটা অ্যাঙ্গেলটার ভ্যালু এইটটি। আবার এখানে একটা কন্ডিশন দিয়ে দিয়েছে, দেখো এবি আর বিসি সমান, that means ভালো মতো বুঝবে, এখানে বলেছে এবি আর বিসি সমান, এবি কোনটা এই যে এটা, আর বিসি কোনটা এটা, এই দুটো সমান। যদি তাই হয় তাহলে এটা এটা যদি ইকুয়াল হয় তাহলে এই অ্যাঙ্গেলের ভ্যালু যা হবে এই অ্যাঙ্গেলের ভ্যালুও তো তাই হবে। তাহলে কত হচ্ছে এটা থার্টি ডিগ্রি, তাহলে গোটাটা আশি, এইটুকু থার্টি হলে এই বাকিটুকু কত থাকছে ফিফটি ডিগ্রি। তাহলে কত করতে পারছি আশি minus thirty equals to fifty degree. কিছুই তো নেই, option number B is the right answer. Next question, A B C D cyclic quadrilateral whose diagonals intersect at P, দুবার হয়ে গেছে কোশ্চেন, সরি ও সরি, তিন নম্বর কোশ্চেন বাদ দিয়ে দু নম্বরটাই দুবার কপি হয়ে গেছে, আমি সরি, তিন নম্বরটা আউট হয়ে গেছে, ও হোয়াটএভার, ছাড়ো আমরা অঙ্ক করি। কি বলেছে দেখো, এবিসিডি তে এবি এডি লম্ব বিসি এবং এত, আচ্ছা একটা ট্রায়াঙ্গেল আঁকি তাহলে এবিসি, এবিসি একটা ট্রায়াঙ্গেল হয়ে গেল। এখানে কি বলেছে এডি লম্ব বিসি, লম্ব আঁকো, এডি লম্ব বিসি, এবি লম্ব বিসি, আর একটা কি বলেছে বি লম্ব এসি, বি লম্ব এসি, বেশ বি লম্ব এসি। তার মানে এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি, আবার এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেলটা দুটোই নাইনটি ডিগ্রি, ঠিক আছে। আর বিএফ আর এসি সমান, বিএফ মানে এই যে এই এফ পয়েন্টে ক্রস করেছে, তার মানে এটার লেন্থ আর এইটার লেন্থ সমান, যদিও দেখে মনে হচ্ছে না কিন্তু অ্যাজিউম করো না, এটার সাথে এটার লেন্থ সমান। তাহলে কি দাঁড়াচ্ছে, এবিসির অ্যাঙ্গেল কত, এবিসি এ বি সি এটা কত, তাই তো? দেখো কি বলছিলাম শুনবে ভালো, দেখো এটা নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি, এই কোণ আর এই কোণ বিপ্রতীপ, এই ত্রিভুজ এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটার মধ্যে দেখো এই অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি, এই অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি, এবং এই কোণ এই কোণ বিপ্রতীপ কোণ, তাই তো? যদি তাই হয়ে থাকে তাহলে আমি বলতে পারি এই যে এই ট্রায়াঙ্গেলটা আর এই ট্রায়াঙ্গেলটা পরস্পর সিমিলার, তাই তো? তাহলে যদি সিমিলার হয় তাহলে এই কোণ আর এই কোণ সমান হবে, তাই তো? মানে triangle A F E similar triangle B F D, তাহলে এ এর সাথে বি এ এর সাথে বি সমান তো, তার মানে এটা একটা সমান। তুমি একটা জিনিস বুঝো এখানে, ধরো এখানে ট্রায়াঙ্গেলটা নাও, এই ট্রায়াঙ্গেলটার কথা বলি আমরা, এই ট্রায়াঙ্গেল এবং এই বড় ট্রায়াঙ্গেলটা, দাঁড়াও, এই যে বড় ট্রায়াঙ্গেলটা, এই দুটো ট্রায়াঙ্গেলের মধ্যে দেখো এটা নাইনটি ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রি, তাই তো? এটা এটা সমান, তাই না? সমান তো, এটার সাথে এটা সমান, তাহলে এক ভালো মতো মাথায় রাখবে এই অ্যাঙ্গেলটার সাথে এটা সমান হবে তো? কি বললাম বুঝতে পারলে কি? দেখো এই অ্যাঙ্গেলের সাথে এই অ্যাঙ্গেল সমান, এবং এটাও নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি, তাহলে বাদ বাকি যে অ্যাঙ্গেলটা থাকে ওটা তো সমান হবেই। তার মানে অ্যাঙ্গেল এফ এবং অ্যাঙ্গেল সি সমান তো? ইয়েস অর নো বলো। আমি একটু অন্যরকম ভাবে করছি, এটা মুছে দিই একটু। তাহলে অ্যাঙ্গেল, এই যে অ্যাঙ্গেল এফ এবং অ্যাঙ্গেল সি এটা সমান হয়ে গেল। তাহলে তুমি বলতে পারো এই ট্রায়াঙ্গেল বিডিএফ এবং ট্রায়াঙ্গেল এ ডি সি এই দুটো সর্বসম। বোঝা গেছে কি জিনিসটা? তার মধ্যে আবার এই যে দেখো এই এটার সাথে এটা ই সমান, তাহলে সাইড হয়ে গেল একটা, আর এখানে অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেল হয়ে গেল, আর এই অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেল হয়ে গেল। তার মানে এ এস এ এই এই প্রপার্টি ইউজ করে এই ট্রায়াঙ্গেল দুটো সিমিলার। তাহলে তুমি একটা কথা বলো, তাহলে এইটার সাথে এর লেন্থ সমান হবে কিনা? মানে আমি বলতে পারি এখান থেকে বিডি সমান এডি, বলাই তো যায় এর উপর ভিত্তি করে, তাই না? এই এই লেন্থটা এবং এই লেন্থটা সমান তো, সমান তো। তাহলে তুমি একটা কথা বলো, এটা যদি নাইনটি ডিগ্রি হয়, একটা একটা এরকম নাইনটি ডিগ্রি ট্রায়াঙ্গেল, তার এই লেন্থ আর এই লেন্থ সমান মানে কি? এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে এই অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেল সমান হবে। একটা নাইনটি হলে এটা ফর্টি ফাইভ, এটাও ফর্টি ফাইভ হবে, তার মানে এই অ্যাঙ্গেলটা কত? This is nothing but forty five degree. আর এই অ্যাঙ্গেলটা কত হচ্ছে? এই অ্যাঙ্গেলটাও nothing but forty five degree. Option number A is the right answer. বোঝা গেছে? নেক্সট কোশ্চেন কি বলছে? একটা triangle A B C D inscribed in a circle with center O। বেশ ভালো কথা। একটা triangle inscribed in a circle with center O. A triangle A B C D is inscribed in a circle with center O. A O is produced to meet, আচ্ছা A O is produced to meet, বুঝে গেছি, এটার অ্যান্সার খুবই সোজা, একদম মনে করিয়ে দেবো। A O is produced to meet circle at K, এটার ভ্যালু কে, এটার নাম কে, এডি বিসির উপর লম্ব, আর এডি লম্ব করা হয়েছে বিসির উপর, মানে এটা এ, এটা বি, এটা সি, লম্ব মানে এটা লম্ব। কিন্তু তোমাকে চেয়েছে বি এর ভ্যালু আশি, সি এর ভ্যালু চৌষট্টি এবং মেজার অফ the DA কে, তার মানে এই অ্যাঙ্গেলটা মাথায় রাখবে, অ্যাঙ্গেল ডিএ কে, এটা সবসময় এটা আর এটা, এটা একটা প্রপার্টি, এটা আমি থিওরি ক্লাসেও পড়িয়ে থাকি, এই দুটো বিয়োগ করলে যেটা আসবে সেটাই ডিরেক্ট অ্যান্সার হয়ে যায়। প্রুফ আছে বাট প্রয়োজন নেই, ডিরেক্ট করবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন একশো ছয়, the radius of circle এত উইথ সেন্টার, বেশ ভালো কথা, একটা circle, circle with center O, কোনো সমস্যা নেই, সার্কেল উইথ সেন্টার ও, এর রেডিয়াস কত বলেছে দশ, পি কিউ পি আর দুটো কর্ড আছে, প্রত্যেকটার দৈর্ঘ্য বারো সেমি, বেশ ভালো কথা। এখানে আমি কর্ড আঁকি দুটো, একটা পি কিউ এরকম আঁকতে পারি, আর একটা পি আর, দুটোর প্রত্যেকটার লেন্থই বারো সেমি করে, এটাও বারো সেমি, এটাও বারো সেমি। কি বলেছে? P O bisects the chords Q R. আচ্ছা, এটার নাম পি, এটার নাম কিউ, এটা আর। কিউ আর একটা মানে স্ট্রেট লাইন, এই স্ট্রেট লাইনটাকে পি বাইসেক্ট করছে কিভাবে? পি ও, তার মানে এই যে ও, এটা বাইসেক্ট করছে, এটা বাইসেক্ট করছে পিও তাই তো? তার মানে এই লেন্থটা আর এই লেন্থটা সমান। এবার কি চেয়েছে তোমাকে? অ্যাট পয়েন্ট এস, তার মানে এই পয়েন্টটার নাম হচ্ছে এস। কি বলছে? The length of O S, এইটুকুর লেন্থ বের। এটা খুব ভালো অঙ্ক, মানে স্টার মার্ক, খুব ভালো অঙ্ক। দেখো সিজিএল দু হাজার উনিশ এসছে, এগুলো ভালো ভালো লেভেলের অঙ্ক। আমি কি করবো, প্রথমে একটা ড্রয়িং আঁকবো। কি ড্রয়িং? ড্রয়িংটা হচ্ছে আমি এখান থেকে এটাকে বাড়িয়ে দিলাম পুরোপুরি এই অবধি, এটার সাথে আমি মিশিয়ে দিলাম এটাকে, এবং আমি এখানে যে ও রয়েছে এই ও এর সাথে এটাকে কিউকে কানেক্ট করে দিলাম। একটা কথা মাথায় রাখবে, এটা একটা ডায়ামিটার, এই অ্যাঙ্গেলটা অবভিয়াসলি নাইনটি ডিগ্রি হবে, হবে তো, হতেই হবে, কারণ ডায়ামিটারের উপর যে কোনো সার্কামফারেন্সে অ্যাঙ্গেল নাইনটি ডিগ্রি হয়। তুমি একটা জিনিস কি দেখতে পাচ্ছ, এটা যদি বারো হয়, রেডিয়াসের সার্কেল কত, সার্কেলের রেডিয়াস কত বলেছে দশ, তার মানে পি ও দশ আর ও এখানে নাম দিলাম টি, এটার ভ্যালু দশ। আমি একটা জিনিস স্পষ্ট দেখতে পাচ্ছি এখানে, দেখো এটা একটা সার্কেল, মানে সার্কেল হচ্ছে ট্রায়াঙ্গেল, এটা যদি নাইনটি ডিগ্রি হয়, এইটা কুড়ি কুড়ি বলেছে এবং একটা বাহু বলেছে বারো, তার মানে এটা কত হবে তাহলে? কুড়ি স্কোয়ার মাইনাস বারো স্কোয়ার করো, কুড়ি স্কোয়ার মাইনাস বারো স্কোয়ার করলে বারো কুড়ি ষোলো, এটা একটা ট্রিপলেট, তো ডিরেক্ট ষোলো হয়ে যাচ্ছে, তার মানে কিউটি এর ভ্যালুটা ষোলো, কিউটি এর ভ্যালু ষোলো হয়ে গেল। তুমি আমাকে জাস্ট একটা কথা বলো, ট্রায়াঙ্গেলের একটা প্রপার্টি, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল আমি পড়িয়ে থাকি থিওরি ক্লাসে, সেটা হলো, দেখবে ভালো মতো, এই এটা যদি এক্স হয়, এটা যদি ওয়াই হয়, আর এটা যদি এই গোটা এটা যদি জেড হয়, আর এটা যদি এ হয়, তাহলে এ এর ভ্যালু কি হয় জানো? X into Y by Z. এটা একটা প্রপার্টি রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। তাহলে কিউ এ এর ভ্যালুটা কি হবে, কিউ ও এর ভ্যালুটা কি হবে? বারো ইন্টু ষোলো বাই কুড়ি, তাই তো? বারো ইন্টু ষোলো, এটা ভালো অঙ্ক, ভালো অঙ্ক মানে ভালো অঙ্ক, পাঁচ চার আটচল্লিশ, তার মানে নাইন পয়েন্ট সিক্স, তাই তো? তাহলে কিউ ও এর ভ্যালু হয়ে গেল হচ্ছে নাইন পয়েন্ট সিক্স। এইবার তুমি আমাকে একটা কথা বলো, sorry, I am really sorry, I am really sorry, I am really sorry, Q nine point six কেন হবে? Sorry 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 sorry, Q তো নয়, আমি ভুল করবো, কিউ তো রেডিয়াস, এটা তো আর, এটা কিউ তো দশ, দেখো এটা রেডিয়াস, এটা রেডিয়াস, এটাও তো রেডিয়াস, কিউ দশ হবে। এই যে কিউ এস, সরি আমি ভুল করে ফেলেছি, এই জায়গাটা বলতে ভুল করেছি, কিউএস, কিউএস এর দৈর্ঘ্য এত, এটা কত? Nine point six. তাহলে তুমি ভাবো এটা এখানে মাঝখানে রাইট অ্যাঙ্গেলে ক্রস করেছে, এটা অতিভুজ, এটা লম্ব, তাহলে ভূমির দৈর্ঘ্য বের করতে পারবে। ওএস এর ডিরেক্টলি বেরিয়ে যাচ্ছে এখানে কত? দশের স্কোয়ার অতিভুজের square minus nine point six এত স্কোয়ার করলে কত হচ্ছে তাহলে?
এখানে উনিশ পয়েন্ট ছয় ইন্টু পয়েন্ট ফোর, মানে কি করলাম A square minus B square A plus B into A minus B করে দিলাম একবারে। সেটা কি দাঁড়াচ্ছে তাহলে এখান থেকে, এখানে দাঁড়ালে একশো ছিয়ানব্বই দুশো আটশো থেকে চারশো ষোলো বাদ দাও, সাতশো চুরাশি, সাতশো চুরাশি মানে seven seventy eight point four, এটা টু পয়েন্ট এইট হচ্ছে তাহলে, ঠিক আছে। Option number A is the right answer. Next question দেখো বলছে A B C, F and E are the points on the side A B. বেশ ভালো কথা, এবিসি আঁকা হোক আগে, এটা এ, এটা বি, এটা সি। এফ ই সমান্তরাল কার, এফ ই বিসি সমান্তরাল, এই যে এটা হচ্ছে এফ ই, এটা সমান্তরাল এবিসি, এবং ট্রায়াঙ্গেলকে দুটো ইকুয়াল ভাগে ভাগ করো। কথার কথা ধরো এই ট্রায়াঙ্গেলের এরিয়াও এক, এই ট্রায়াঙ্গেলের এরিয়াও এক। একটা কথা মাথায় রাখবে, ট্রায়াঙ্গেল এ এফ ই এর এরিয়া যদি এক হয়, triangle divide the triangle into two equal area. আচ্ছা এটা তো ট্রায়াঙ্গেল নয়, তাহলে এটা ট্রাপিজিয়ামের মতো শেপ, যেটা এই যে এই অংশটুকু, এটা কত এফ ই সি বি, এর এরিয়াও এক, তাহলে গোটা ট্রায়াঙ্গেলটার এরিয়া কত A B C, one plus one equals to two. এবার এরিয়া থেকে যখন এটা কি চেয়েছে বলো তো, পারপেন্ডিকুলার এডি পারপেন্ডিকুলার বিসি, বেশ ভালো কথা, এডি পারপেন্ডিকুলার বিসি, খুব সুন্দর। এই যে এডি এটা পারপেন্ডিকুলার বিসি এবং ইন্টারসেক্ট এফ ই আর জি, এই যে এই অংশটা জি, এই পয়েন্টটা জি, কি বলেছে জিডি আর এজি কত, দেখো জিডি is to AG, এটাই তো তোমাকে চেয়েছে, জিডি is to মানে প্রথমে এটা চেয়েছে, এটা চেয়েছে, এবার এটা কি, এটা লম্বের মতো কাজ করছে, পারপেন্ডিকুলার মানে লম্ব, তাই তো। এবার লম্বের দৈর্ঘ্য কি হয়, মানে একটা প্রপার্টি আছে যে এরিয়া যা হবে তার রুট ওভার হবে, লম্ব হোক, হাইট হোক, মিডিয়ান হোক, অ্যাঙ্গেল বাইসেক্টর হোক, তার পেরিমিটার হোক, what ever, সেটা তার রুট ওভার হবে। তাহলে তুমি একটা কথা বলো, এই গোটাটা এডি এর লেন্থ কত, এই গোটাটার এরিয়া, গোটাটার এরিয়া দুই, তাহলে এর এডি কত হবে, রুট টু হবে, কারণ যেটা এরিয়া তার রুট ওভার হয় দুই। এডি যদি দুই হয় তাহলে আর এজি কত হবে, এজি হচ্ছে রুট ওভার ওয়ান মানে ওয়ান। তাহলে তুমি একটা কথা বলো, তাহলে জিডি কত হবে, জিডি গোটাটা হচ্ছে রুট টু, তা থেকে এক বাদ দাও, তাহলে জিডি বেরিয়ে যাচ্ছে, আর এটা তো এজি ওয়ান আছেই, তার মানে এখানে কি হচ্ছে root two minus one is two.
Root two minus one is to one, এখানে রুট ওভার দিয়ে দাও, option number B is the right answer, ঠিক আছে? Next question. A circle is inscribed in a triangle A B C. Circle inscribed in a triangle. Circle inscribed in a circle inscribed in a triangle. Circle inscribed in a triangle. Oh, sorry, আমি তো উল্টো করে ফেললাম, করে যাচ্ছি কি আর করে যাচ্ছি, sorry, I am really sorry. Circle inscribed in a triangle. বেশ, circle inscribed in a triangle A B C কি বলেছে? It touches A B B C এত আর পি কিউ তে, এটা এ বি আর, এটা পি, এটা কিউ। বেশ, এ কিউ চার পয়েন্ট পাঁচ, তাহলে জানো এটা স্পর্শক যেহেতু এটাও চার পয়েন্ট পাঁচ হবে। পিসি কত? পাঁচ পয়েন্ট পাঁচ, জানো স্পর্শক হিসাবে এটাও পাঁচ পয়েন্ট পাঁচ হবে। আর বিআর কত? ছয়, এটাও ছয় হবে। Then the perimeter of the triangle A B C, কিছুই নেই, এগুলো যোগ করো তিনটে, বা যে তিনটে ভ্যালু দেওয়া আছে চার পয়েন্ট পাঁচ আর পাঁচ পয়েন্ট পাঁচ, মানে এখানে দশ আর এখানে কত ছয়, ষোলো, ষোলো ইন্টু দুই করো থার্টি টু, সেটাই তার ট্রায়াঙ্গেলের পেরিমিটার, ঠিক আছে? কিছুই নেই। Option number C is the right answer. Next question. A unique circle can always be drawn through x number of non-linear. দেখো তিনটে যদি এরকম লিনিয়ার মানে এক সরলরেখীয় তিনটে যদি লাইন হয়, তুমি কি কোনো সার্কেল ড্র করতে পারবে? কিভাবে? সার্কেল তো এরকম শেপের হবে, তাই না? তার মানে এক্স মাস্ট বি মানে কতগুলো মিনিমাম পয়েন্ট হতে হবে, একটা পয়েন্ট, দুটো পয়েন্ট, ধরো দুটো পয়েন্ট দিয়ে যাচ্ছে এরকম, যে তার মাঝে যে কোনো আর একটা পয়েন্ট হতেই হবে মিনিমাম, এখানে হোক এখানে হোক যেখানেই হোক সেখানেই হোক, মোট তিনটে পয়েন্ট হতে হবে। তার মানে একটা সার্কেলের জন্য ধরো দুটো পয়েন্ট দিয়ে পাস হওয়া অত্যাবশ্যক জরুরি, ঠিক আছে? বা সেই দুটো পয়েন্ট এখানেও হতে পারে, এখানেও হতে পারে, এখানেও হতে পারে, এই দুটো পয়েন্ট। কিন্তু এই দুটো পয়েন্ট দিয়ে তো এরকমও যেতে পারে। টু মেক শিওর that এটা সার্কেল হওয়ার জন্য এই পার্টিকুলার পয়েন্ট মানে এই কার্ভটা যাতে এসে এখানে মেশে, সে মানে তিনটে পয়েন্ট মোট কথা লাগবে। তো option B is the right answer, ঠিক আছে? Next and the last question, the side A B of a triangle A B C is আশি metre long. A B C এটা আশি সেন্টিমিটার, আশি semi long.
এবি, এটা আশি, টোটালটা হচ্ছে এবিসি, এবিসি কত? এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে শর্টেস্ট সাইড, আচ্ছা আমি ধরলাম এটা এ, এটা বি, এটাকে আমি শর্টেস্ট সাইড ধরলাম। তাহলে A plus B plus C কত? পেরিমিটার যদি বলে ওয়ান সেভেন্টি, আর এ এটা যদি বলে আশি, তাহলে এ প্লাস বি কত হবে? একশো সত্তর মাইনাস আশি মানে নব্বই, তাই তো? আমি তাহলে ধরলাম এ ইকুয়ালস টু কি নাইনটি মাইনাস বি। আবার তুমি একটা কথা দেখো এখানে, মানে কিভাবে করবে, যখন ট্রায়াঙ্গেলের দুটো সাইড এবং মাঝের কোণ দেওয়া থাকে আমরা কোসাইন রুল লাগাই। কোসাইন রুলটা কি বলছে? Cos sixty degree equals to এই সংলগ্ন যে দুটো বাহু মানে আশি স্কোয়ার প্লাস এ স্কোয়ার, আশি square plus A square minus এই বাকি যেটা থাকবে B square divided by two into আশি ইন্টু এ, সংলগ্ন বাহু দুটির গুণফল। কস এর মান কত? এর মান হাফ, তাহলে এই হাফ হাফ কেটে গেল, তার মানে কত আসছে এখান থেকে? আশি এ ইকুয়ালস টু আশি square plus A square minus B square. আশি এর ভ্যালু কত? এর ভ্যালু নাইনটি মাইনাস বি বসাতে পারো, ninety minus B equals to আশি square plus ninety minus B square plus minus B square. দেখো এখানে করলে কি হচ্ছে, আট নং বাহাত্তরশো minus eighty B equals to চৌষট্টিশো plus একাশিশো minus ন দুগুণ আঠেরো একশো আশি B plus B square minus B square কেটে গেল। এখান থেকে করলে দেখবে এখান থেকে গেলে হবে একশো বি, এটা এদিকে গেলে একশো বি, চৌষট্টি থেকে একাশি বাদে নয়শো তিয়াত্তরশো হবে এখানে। তার মানে বি এর ভ্যালু কত হচ্ছে সেভেন্টি থ্রি। তাহলে বি এর ভ্যালু যদি সেভেন্টি থ্রি হয় তাহলে দুটোর যোগফল নাইনটি ছিল, বি এর value ninety minus seventy three করলে এখানে কত হচ্ছে সেভেন্টি হবে। তাহলে শর্টেস্ট সাইড কোনটা? অবভিয়াসলি শর্টেস্ট সাইড এ হচ্ছে, A option seventy is the right answer. বোঝা গেছে জিনিস? এই ছিল আজকের ক্লাস। তোমরা চাইলে আমার ফেসবুক পেজ জয়েন করতে পারো, এখানে অবশ্যই জয়েন হয়ে যাও, কারণ এখানে ইম্পর্টেন্ট আপডেট, ক্লাসের ইনফরমেশন, ক্লাসের লিঙ্ক, এক্সামের নোটিফিকেশন, এক্সামের রেজাল্ট, ইম্পর্টেন্ট বইয়ের পিডিএফ সব এখানে আপলোড করি, ঠিক আছে? ভালো থেকো প্রত্যেকে। কারো কোথাও সমস্যা থাকলে আমাকে এখানে মেল করবে, I M S U V M I M S U V M seven seven at the rate Gmail dot com, ঠিক আছে? এখানে মেল করে নিও, আর চাইলে এটা ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. প্রত্যেকে ভালো মতো পড়াশোনা করো, সুস্থ থাকো, ভালো থাকো, have a nice day, thank you.